ভবের বাজার একটি স্কুল মাঠে প্রোজেনী শো। আমরা প্রোজেনী শোটাকে আসলে এটা গবাদি পশুর বাচ্চাকে, বাচ্চা প্রদর্শনীকে আমরা প্রোজেনী শো বলি। এটা আয়োজন করা হয়েছে এসিআই কর্তৃক। এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের বীজ দিয়ে যে বাচ্চাগুলো উৎপাদিত হয়েছে সেই বাচ্চাগুলো এখানে প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। আমরা কেন এই ব্যবস্থা করলাম? একটি হলো যিনি বাচ্চা পেয়েছেন তিনি তো উপলব্ধি করতে পারছেন যে তার বাচ্চাটি কেমন, কিন্তু এই বাচ্চাটি প্রদর্শনীর মাধ্যমে আশপাশে যারা আসছেন, এখানে যারা দেখলেন শুনলেন, তারা এই বিষয়গুলো অবগত অবগত হলেন। আমাদের উদ্দেশ্য কিন্তু সেটি যে যিনি উপকৃত হচ্ছেন এবং আশপাশে যারা আছেন সবাই উপকৃত হবেন। এই বিষয়গুলো দেখে তারা বুঝতে পারবেন যে এর কোয়ালিটি কেমন। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি, আমরা এখানে দুটো ব্রিড নিয়ে আমরা কাজ করছি। সেটা একটি হলো যে ফ্রিজিয়ান, একটি শাহিওয়াল। এটা গভর্নমেন্টের নীতিমালাতেই আছে, এই দুটো নিয়েই এসিআই কাজ করে। এখানে আমরা যে বাচ্চা দেখেছি খুব সুন্দর সুন্দর বাচ্চা এসছে এবং আমরা সেই বাচ্চার মায়ের দুধের ইতিহাস আমরা জেনেছি। অনেকগুলো বাছুর এখানে এসছে, সেগুলো দেশি গরুর পেট থেকে হয়েছে। দেশি গরুর পেট থেকে হলেও তার চেহারার কিন্তু পরিবর্তন হয়ে গেছে একদম, মনে হচ্ছে যেন বিদেশি একটি গরু। আমরা কেন বাছুর আনলাম সেটার একটি প্রেক্ষাপট আছে। এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স খুব নূতন একটি কোম্পানি, এসিআই পুরানো কোম্পানি, কিন্তু এই জেনেটিক্স নিয়ে তারা কাজ করছে মাত্র চার বছর। তাদের বীজ থেকে সবেমাত্র গাভী হওয়া শুরু করেছে, যার জন্যেই আমরা এখন পর্যন্ত বাছুর প্রদর্শনীর ব্যবস্থা রেখে যাচ্ছি। আগামীতে বাছুরের সাথে বাছুরের মাকেও আমরা দেখতে পাবো। তো আমার মনে হয় এখানে যারা উপস্থিত আছেন তাদের সাথে আমি কথা বলেছি, খামারিরা যেমন খুশি হয়েছে, যারা আশপাশের খামারি যারা এসছেন দেখতে উৎসাহিত হয়েছেন এবং তাদের যে আশাবাদ ব্যক্ত করেছেন, তারা এসিআই সিমেন্ট থেকে উপকার পেয়েছেন এবং আগামীতে তাদের আরও বড় বড় আশা নিয়ে তারা গবাদি পশু পালন করবেন। ধন্যবাদ।